আরে আমি ভাও করে দে, ভাও করে দিলে সাইবো।
বডিতে লাগছে রে, বডিতে লাগছে।
রবিউল ভাই, খুব পশ্চিম পাশ চলে আসে। আল্লাহ, শাবাশ, মাছটি নেট হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। এই যে এদিকে এদিকে
সুন্দর। এই যে শিকারী রবিউল ভাই, রবিউল ভাই অনুভূতি বলেন, অনেক বড় একটি মাছ শিকার করছেন,
খুব ভালো লাগতেছে এখন।
টোপকে দিয়েছেন
রুটি ডিম।
রবিউল ভাই একটু দাঁড়ান, এখানে দাঁড়ান।
বাস এদিকে আনেন, হালকা টান দেন।
মধ্যে বাজে না, তাহলেই তো সর্বশক্তি পাইছে।
হ্যাঁ টান দেন, টান দেন, এখন টান দেন।
আস্তে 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 আস্তে
আস্তে। বাস এদিকে আনেন। হ্যাঁ আস্তে হালকা টান দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমগো বসিটা কাটা কাটা টোন্ডা তো লোক।
টোন্ডা কই, টোন্ডা লইছেন?
হ্যাঁ
ভাই একটু হাতে নেবেন ভাই।
এই কেসটা তো কইন।
আমরা হাসা কথা কই দিন, হ্যাঁ ভিডিও করতেছে। এর আগে তো তুই হচ্ছে।
সফল অবশেষে শিকারী বিশাল সাইজের কাতলা, মাশাআল্লাহ।
খিচ দেন না যে, খিচ দেন না যে।
হ্যাঁ নেন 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 সুজন ভাই নেন।
বেড়ান
মারেন খারো।
এটা রিজিকের নাই।
এটা হলো তো দেখাই আমার ভাই ঠেংলা রাইলে
পরে যাই দৌড়দৌড়ি করবো নাকি মাথায়?
আস্তে আস্তে মাথা দিয়ে দেবেন।
আমাদের উজ্জ্বল ভাই একটি মাছ নিয়ে খেলা করতেছে। হ্যাঁ, আরো ভাইরা ভিডিও করতেছে যে তাদের দেখতে পাচ্ছেন,
সব ইউটিউব চ্যানেল,
সবাই ইউটিউব চ্যানেল। পানিতে নেমে দাঁড়িয়ে আছেন মাছটি নেট করার জন্য উজ্জ্বল খান।
রুই নাকি?
উজ্জ্বল ডাবল।
সাবাস ক্যাচিং হয়ে গেল মাশাআল্লাহ।
সাবাস,
সুন্দর সাইজ একটি রুই মাছ, অবশেষে উজ্জ্বল ভাই সফল।
মাথা বাইরে এসে হ্যাঁ, উজ্জ্বল ভাই মাছটিকে নেট করেছেন, দেখতে পাচ্ছেন।
বেশ ভালো সাইজের একটা রুই,
ভালো সাইজের একটি রুই।
কি? টাঙ্গাইল থেকে আগত রাজু ভাইয়ের বসিতে একটি মাছ। রাজু ভাই মাছটিকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে।
আরে আপনি ভাও করে দেন, ভাও করে দিলে সাইবো।
হাই রে মনে কথা আপনি কই আর নেটটা চাইছি কম সম।
শুভকামনা রইল রাজু ভাইয়ের জন্য।
কয়টা বসি ধরাইছে? না না ঠিক নাই। হ্যাঁ বড় কত একটা পিক লইয়ে না গো।
রাজু ভাই আর রাখ, সারাই দিছি ব্যক্তি কাট
এটা এদিকে নিলন, নাহলে মাছটা ইয়ে দেবো।
সারাই দিছি ব্যক্তি বা করে দে।
এই এটা ইয়ে লন, এদিকে এসে, এদিকে এদিকে।
কাতল আমরা লাইভে দিয়ে দিচ্ছি।
5 কেজি না হইলে 32 কেজির কম হবো না।
ভাইয়া একটু এদিকে আসেন। আপনারা বসেন। কত কেজি হবে?
এই 12।
হ্যাঁ 10 12 11 12।
আচ্ছা, thank you.
একটু দাঁড়ান। একটু।